যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে লেয়ার মুরগি। লেয়ার মুরগি কতদিনে ডিম দেয় এবং এই মুরগির ডিম প্রোডাকশন কতদিন, তাই আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথে থাকবেন। তো লেয়ার মুরগি কতদিনে ডিম দেয় এবং এই বিষয় নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে অনেক খামারি ভাই বোনেরা আমাকে প্রশ্ন করছিলেন যে লেয়ার মুরগি আসলে কতদিনে ডিম দেয়। তে মূলত হচ্ছে লেয়ার মুরগি কোম্পানি বেসিসে সব কোম্পানির মুরগি একসাথে ডিম দেয় না। যেমন কাজী মুরগি ডিম দেয় সাড়ে চার থেকে পাঁচ মাসে, সিপি কোম্পানির মুরগি ডিম দেয় দেখা যাচ্ছে যে একশো তিরিশ চল্লিশে, আবার নাহার প্যারাগন এগুলো ডিম দেয় দেখা যাচ্ছে যে তিরিশ পঁয়ত্রিশে, একশো তিরিশ পঁয়ত্রিশে। এর মধ্যে আরেকটা কথা আছে, সেটা হলো আপনারা যদি এই বাচ্চাগুলো আনার পর বয়স অনুপাতে আপনারা ওয়েট ঠিকমতো ধরে না রাখতে পারেন, বা যদি যে কোনো কারণবশত যদি এই মুরগিগুলো ওয়েট বয়স অনুপাতে সঠিক না থাকে, সেক্ষেত্রে দেখা গেছে সব মুরগি দেখা যাচ্ছে যে ডিম দেরিতে দেবে এবং ওই মুরগিগুলো সবসময় দেখা যাচ্ছে যে ডিমের পার্সেন্টেজ ঠিক রাখতে পারবেন না। তাই আমি ওই জন্য বলতেছি, মুরগি সঠিক ডিম দিবে যখন আপনি মুরগিগুলো দেখা যাচ্ছে সঠিকভাবে গড়ে তুলতে পারবেন। গড়ে সঠিকভাবে গড়ে তুলতে গেলে আপনাকে দেখা যাচ্ছে যে একদিনের বাচ্চা এবং কোন কোম্পানির বাচ্চা আপনি সিলেক্ট করবেন, সেই কোম্পানির বাচ্চা আনার পরে ওই বাচ্চাগুলো একদিন বয়স থেকে আপনাকে সঠিকভাবে লাইটিং এবং সঠিকভাবে ওষুধ, সঠিকভাবে ভ্যাকসিন, এই জিনিসগুলো যদি একুরেটভাবে করেন তাহলে দেখা গেছে যে আপনার মুরগিগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই ডিম চলে আসবে। আর এগুলো যদি সঠিক না থাকে তাহলে দেখা যাচ্ছে ডিম আর।